বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয় এবং বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার সম্পর্কেও জানিয়ে দেওয়া হয়। আর প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার এবং রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানতে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে শুরুতেই প্রথমে জানিয়ে দিব সকল ধরনের মুরগির বাচ্চার দামগুলো, তারপরে জানিয়ে দিব বিভিন্ন জেলায় যে রেটে সকল ধরনের রেডি মুরগি ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেডি মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দিব। কমেন্টের মাধ্যমে আপনার নিজ জেলায় রেডি মুরগি কত করে ক্রয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে দিয়ে যাবেন এবং বাচ্চা কত করে আপনারা ক্রয় করছেন কোথা থেকে, এবং যাদের বাচ্চা লাগবে তারা চাইলে মার্শাল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করে ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ পোলট্রি থেকে বাংলাদেশের বিভিন্ন জেলাতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা দিয়ে থাকেন। তো আপনারা চাইলে ওনাদের থেকে সকল ধরনের বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। তো চলুন এখন সরাসরি মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিই। আর আজ রোজ শনিবার 6 ডিসেম্বর 2025। আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা 19 থেকে 20 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী ক্লাসিকটা 20 থেকে 21 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী হাইব্রিডটা 23 থেকে 24 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আর সোনালী সুপার হাইব্রিডটা 28 থেকে 29 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। তো সোনালী গ্রুপের এই সকল বাচ্চা অনেকেই বাছাইকৃতভাবে মোরগ নিয়ে থাকেন। মোরগ মাংসের জন্য খুবই ভালো, এগুলো বাজারে চাহিদা ভালো থাকে এবং ওজনও ভালো আসে। তো যদি সোনালী মোরগ নেন তাইলে বাড়তি পড়বে 60 টাকা। সোনালী ক্লাসিক নিলে স্বাভাবিক রেট থেকে বাড়তি 60 টাকা পড়বে। সোনালী হাইব্রিড নিলে স্বাভাবিক রেট থেকে বাড়তি 8 টাকা পড়বে। আর সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা নিলে স্বাভাবিক রেট থেকে 9 টাকা বাড়তি পড়বে। এছাড়াও আপনারা যারা টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন, আমাদের কাছ থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন 35 থেকে 36 টাকার ভিতরে। এছাড়াও যারা টাইগার স্যাসো নিতে যাচ্ছেন, টাইগার স্যাসোটা আজকে 33 থেকে 34 টাকার ভিতরে রেট আছে। এছাড়াও টাইগার বাছাইকৃতভাবে যদি মোরগ চান, টাইগার বাছাইকৃতভাবে মোরগ নিলে স্বাভাবিক রেট থেকে 10 টাকা বাড়তি পড়বে। এছাড়াও আপনারা যারা ভ্যাকসিন কমপ্লিট, ব্রুডিং কমপ্লিট 20-22 দিন বয়সে টাইগার মুরগি নিতে চাচ্ছেন, 20-22 দিন বয়সের টাইগার মুরগিগুলো 130 থেকে 135 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এগুলো ওজন 300 থেকে 350 গ্রাম পর্যন্ত থাকবে। এগুলো ভ্যাকসিন কমপ্লিট আছে, চাইলে আপনারা নিতে পারেন। এছাড়াও যারা মাংসের জন্য কালার বার্ড মুরগির বাচ্চা করতে যাচ্ছেন, আমাদের কাছে আজকে এ গ্রেড কালার বার্ড মুরগির বাচ্চাটা পেয়ে যাবেন 34 থেকে 35 টাকার ভিতরে এবং এ- কালার বার্ড মুরগির বাচ্চাটা 31 থেকে 32 টাকার ভিতরে এবং কালার বার্ড বি গ্রেডটা 28 থেকে 30 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়াও যারা ডিমের জন্য করতে যাচ্ছেন, ডিমের জন্য মিশরীয় ফার্মি নিতে পারেন। মিশরীয় ফার্মি আছে আমাদের কাছে, লেয়ার মুরগির বাচ্চা আছে। তো মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা আজকে 19 থেকে 20 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আর মিশরীয় ফার্মি বাছাইকৃতভাবে অনেকেই মহিলা নেন, যেহেতু এগুলো সবাই ডিমের জন্য করেন, তো 90% বাছাইকৃতভাবে মহিলা নিলে 25 থেকে 26 টাকা পিস রেট পড়বে। এছাড়াও যেনারা অরিজিনাল মিশরি ফার্মি 1 মাস বয়সের বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট এগুলো নিতে যাচ্ছেন, 1 মাস বয়সের মিশরি ফার্মি রেট পড়বে 120 থেকে 130 টাকার ভিতরে। এছাড়াও মিশরি ফার্মি যারা 20 দিন বয়সেরগুলো নিতে যাচ্ছেন, 20 দিন বয়সেরগুলো রেট পড়বে 100 টাকা পিস। এছাড়াও আমাদের কাছে 1.5 মাস বয়সের মিশরি ফার্মি আছে, এগুলো পড়বে 150 টাকা পিস। তো আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও সাদা ফার্মি মুরগির বাচ্চা 18 থেকে 19 টাকার ভিতরে রেট আছে। আর আপনারা যারা আমাদের কাছ থেকে লেয়ার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, লেয়ার মুরগির বাচ্চা সপ্তাহে একদিন পাবেন, শুধু বৃহস্পতিবার, আগে থেকে অর্ডার করতে হবে। তো লেয়ার মুরগির বাচ্চাটা ক্রয় বিক্রয় হচ্ছে 52 থেকে 54 টাকার ভিতরে। এছাড়াও দেশি মুরগির বাচ্চা 46 থেকে 48 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। ব্ল্যাক অস্ট্রালক, যেটা ডিম এবং মাংস উভয়ের জন্যই ভালো, এই ব্ল্যাক অস্ট্রালকটা বিক্রি হচ্ছে 27 থেকে 28 টাকার ভিতরে। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 38 থেকে 40 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কোয়েল পাখি একদিন বয়সেরটা 9 টাকা, কোয়েল পাখি 1 মাস বয়সের গুলা 42 থেকে 45 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়াও আপনারা যারা বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 36 থেকে 35 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা 28 থেকে 30 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 50 থেকে 52, আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 36 থেকে 35, সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 33 থেকে 34, সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 50 থেকে 52, পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 32 থেকে 34 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 33 থেকে 35 টাকা, নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 51 থেকে 53 টাকার ভিতরে, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 32 থেকে 35 টাকার ভিতরে, লেয়ার মুরগির বাচ্চা 49 থেকে 51 টাকার ভিতরে। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab fresh, New Hope, ACI, RMR quality, বিভিন্ন কোম্পানি ভেদে এই ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 32 থেকে শুরু করে 35 টাকার ভিতরেই আছে, 35-36-এর ভিতরে আছে। আর যারা ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, বি গ্রেড বাচ্চাগুলো 27 থেকে 29 টাকার ভিতরেই রেট আছে। তো আপনারা চাইলে মাশাআল্লাহ পোল্ট্রির সাথে যোগাযোগ করে সকল ধরনের এ গ্রেডের উন্নত মানের বাচ্চা সংগ্রহ করতে পারেন। তো চলুন আমি এখন সরাসরি বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে জানিয়ে দিচ্ছি ঢাকা কাপ্তান বাজারে রেডি মুরগির পাইকারি রেট। তো আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি 135 থেকে 140 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে এবং লাল লেয়ারটা 240 থেকে 245 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সাদা লেয়ারটা 190 থেকে 195 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে এবং সাদা ব্রাউন ককটা আজকে ঢাকায় ক্রয় বিক্রয় হয়েছে 220 থেকে 225 টাকার ভিতরে। টাইগার মুরগির মোরগটা ঢাকা আজকে ক্রয় বিক্রয় হয়েছে 345 থেকে 350 টাকা, এটা একদম বড় সাইজ। আর টাইগার মুরগির মুরগিটা বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা ঢাকা কাপ্তান বাজারে ক্রয় বিক্রয় হয়েছে এবং সোনালী অরিজিনালটা 240 থেকে 250 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে। সোনালী ক্লাসিকটা 230 থেকে 235 টাকা এবং কালার বারটা 205 থেকে 210 টাকার ভিতরে ঢাকা কাপ্তান বাজারে ক্রয় বিক্রয় হয়েছে। এছাড়াও বিভিন্ন জেলাতে যেমন বগুড়াতে ব্রয়লার রেডি মুরগিটা ক্রয় বিক্রয় হয়েছে 125 থেকে 130 টাকার ভিতরে এবং সোনালিটা 220 থেকে 230 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে। আজকে সিরাজগঞ্জে ব্রয়লার রেডি মুরগিটা ক্রয় বিক্রয় হয়েছে 125 থেকে 130 টাকার ভিতরে এবং সোনালী মুরগিটা 215 থেকে 225 টাকার ভিতরে। এছাড়াও কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম এই দিক দিয়ে ব্রয়লার রেডি মুরগিটা 125 থেকে 130 টাকা, সোনালী মুরগিটা 220 থেকে 230 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে, তবে 210 টাকাও দেখা গেছে। তো বিভিন্ন জায়গা ভেদে, বিভিন্ন জেলা ভেদেই দেখা গেছে ব্রয়লার মুরগি বেশিরভাগ 120 থেকে 125, 30 এর ভিতরে রেট আছে। বিভিন্ন জেলাতেই 120, 25, 30 এরকম রেট আছে। শুধু ঢাকা কাপ্তান বাজারে 35-40 টাকা বাজারে গেছে। আর সোনালী মুরগিটা বিভিন্ন জায়গাতে সোনালী মুরগি অরিজিনালটা, কালার বার্ড এগুলো তো সব মিক্স বিক্রি হয়, মানে বিভিন্ন জেলা ভিত্তিক এগুলো, সেই জন্য ওইভাবে ফিক্সড রেট বলা যাচ্ছে না। শুধু ঢাকা কাপ্তান বাজারের এগুলো ফিক্সড রেট বলা যায়, কারণ এগুলো বিভক্ত হয়ে বিক্রি হয়। তো আপনারা কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের নিজ জেলাতে রেডি মুরগি কত করে ক্রয় বিক্রয় হচ্ছে তা অবশ্যই জানিয়ে দিয়ে যাবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।